পবিত্র কোরআনুল কারীমের সর্ববৃহৎ সূরা সূরা আল বাকারার আঠাশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। কত নম্বর আয়াত? আঠাশ নম্বর আয়াত। এই সূরাতে রুকু রয়েছে চল্লিশটি, এই সূরাতে শব্দ রয়েছে ছয় হাজার দুইশো একুশটি, এই সূরাতে অক্ষর রয়েছে পঁচিশ হাজার পাঁচশো। আপনি যদি এই সূরাটি তেলাওয়াত করেন আপনি সওয়াব পাবেন দুই লক্ষ পঞ্চান্ন হাজার। জোরে বলি সুবহানাল্লাহ। এই সূরা বাকারা কেউ যদি তেলাওয়াত করে আল্লাহ পাক তাকে সওয়াব দিবে দুই লক্ষ পঞ্চান্ন হাজার। জোরে বলি সুবহানাল্লাহ। এই সূরাতে আল্লাহ পাক দুইটা রত্ন দিয়েছেন আমাদেরকে। কয়টা রত্ন বলেন তো? দুইটা রত্ন। রত্ন দামি না কম দামি বলেন? দামি না? আল্লাহ পাক এই সূরা বাকারায় দুইটা রত্ন দিয়েছে। আমরা আমলে নিয়তে এই দুটো রত্ন শুনবো এবং আমল করব। সকলে রাজি আছেন ইনশাআল্লাহ? এক নাম্বার রত্ন হলো আল্লাহর হাবিব বলেছেন, মান কারা আয়াতাল কুরসি ফি দুবুরি কুল্লি সালাতিন মাকতুবাতিন লাম ইয়ামনা মিন দুখুলিল জান্নাহ ইল্লা ইয়ামুতাম। আল্লাহর হাবিব বলেছেন, প্রত্যেক ফজর প্রত্যেক ফরজ নামাজের পরে ফরজ নামাজ শেষ করে বান্দা যদি আয়াতুল কুরসি পড়ে, আল্লাহর হাবিব বলেছেন এই আয়াতুল কুরসি পড়ার কারণে আল্লাহ পাক তাকে জান্নাত দিবে। আর জান্নাত যাওয়ার জন্য শুধু মৃত্যুটা অপেক্ষা, মৃত্যু হওয়ার সাথে সাথে আল্লাহ পাক তার সাথে জান্নাতের একটা কানেকশন তৈরি করে দিবে। জোরে বলে সুবহানাল্লাহ। এক নাম্বার রত্ন কি? যারা আয়াতুল কুরসি প্রত্যেক ফরজ নামাজের পরে, ফরজ নামাজ শেষ হওয়ার পরে যারা আয়াতুল কুরসি পড়বে, আল্লাহর হাবিব বলেছেন লাম ইয়ামনা মিন দুখুলিল জান্নাহ ইল্লা ইয়ামুতা, মৃত্যু ছাড়া তাকে জান্নাত আর ঠেকানোর আর কোনো উপায় নাই। অর্থাৎ মৃত্যু হবে, আল্লাহ পাক তাকে জান্নাত দিয়ে দিবেন। জোরে বলে সুবহানাল্লাহ। এখন জান্নাত দিয়ে দিবেন বলতে জান্নাত জাহান্নাম তো বিচারের পরে নাকি? এখানে জান্নাত দিবেন বলতে জান্নাতের একটা পরিবেশ তার মধ্যে আল্লাহ পাক কবরে তৈরি করে দিবেন। এখন বাবারা আমার ভালো করে শোনার চেষ্টা করুন। আল্লাহর হাবিব বলেছেন প্রত্যেক ফরজ নামাজের পরে যারা আয়াতুল কুরসি পড়বে, এখন আপনি ফরজ নামাজে পড়েন না, তাহলে আয়াতুল কুরসি কখন পড়বেন? হাদিসটা তো এসেছে যে প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়ার কথা বলা হয়েছে। এখন আপনি ফরজ নামাজে পড়েন না, তাহলে আয়াতুল কুরসি আপনি কেমনে পড়বেন? কথা বলেন ঠিক কিনা? তাহলে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না সে কত বড় একটা নিয়ামত থেকে বঞ্চিত হয়ে যাচ্ছে। এই কারণে নামাজ ত্যাগ করা যাবে না। আমাকে আপনাকে পাঁচ পাঁচটা বার আল্লাহর ঘরে এসে আল্লাহকে সেজদা দিয়ে ফরজ নামাজের পরক্ষণে আমরা আল্লাহর দরবারে আয়াতুল কুরসি পাঠ করব। আর এই আয়াতুল কুরসির ওসিলায় আল্লাহ পাক আমাকে আপনাকে জান্নাত দিয়ে দিবেন। জোরে বলে সুবহানাল্লাহ।
এই আয়াতুল কুরসির মধ্যে কি আছে? এই আয়াতুল কুরসি শুধু মন্ত্রের মতো পড়লে হবে না, আপনাকে বুঝে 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 আয়াতুল কুরসি পড়তে হবে। আয়াতুল কুরসি তো আল্লাহ পাক কি মেসেজ দিয়েছেন, সময় সংক্ষেপ আমি এদিকে যাচ্ছি না, শুধু একটা কথা বলছি। আয়াতুল কুরসির এক নাম্বার মেসেজ হচ্ছে, জমিন যার আইন চলবে তার, আসমানের মালিকও যিনি, জমিনের মালিকও তিনি। কথা বলেন ঠিক কিনা? খালি আপনি মন্ত্রের মতো আয়াতুল কুরসি মুখস্থ করে পড়বেন, কিন্তু আয়াতুল কুরসির শিক্ষা কি? আয়াতুল কুরসি আমাকে আপনাকে শিক্ষা দিচ্ছে, জমিন যার আইন চলবে তার, আসমানের মালিক যিনি, জমিনেরও মালিক তিনি। সুতরাং আসমানে হুকুম চলে আল্লাহর, জমিনে হুকুম চলে আল্লাহর। সুতরাং পৃথিবীর কারো হুকুম মানা যাবে না, আল্লাহ পাকের হুকুম আমাকে আপনাকে মানতে হবে। কথা বলেন ঠিক কিনা? আয়াতুল কুরসি মন্ত্রের মতো পড়েছেন, মুখস্থ করেছেন, প্রত্যেক ফরজ নামাজের পরে আপনি আয়াতুল কুরসি পড়েন, আল্লাহ আপনাকে সওয়াব দিবে। প্রত্যেকটা বর্ণ পড়ার কারণে আল্লাহ আপনাকে সওয়াব দেবে। কিন্তু আয়াতুল কুরসি আপনাকে কি স্লোগান শিক্ষা দিল, আপনি সেটা আপনার বাস্তব জীবনে, আপনার সমাজ জীবনে, আপনার রাষ্ট্র জীবনে যদি আপনি সেটা প্রতিফলিত না করেন, তাহলে আল্লাহর হাবিব যে আমাকে আপনাকে অফার দিয়েছে যে মানকারা আয়াতাল কুরসি ফি দুবুরি কুল্লা সালাতিন মাকতুবাতিন লাম ইয়ামনা মিন দুখুলিল জান্নাহ ইল্লা ইয়ামুতা। ফরজ নামাজের পরে যারা আয়াতুল কুরসি পাঠ করবে, আল্লাহর হাবিব বলেছেন শুধুমাত্র মৃত্যুটাই তার বাকি, মৃত্যু হওয়ার সাথে সাথে পরক্ষণেই আল্লাহ পাক তাকে জান্নাতের সাথে একটা সংযোগ করে দিবে। তাহলে আয়াতুল কুরসি বুঝি পড়তে হবে না না বুঝি পড়তে হবে? কথা বলেন, বুঝি পড়তে হবে না না বুঝি পড়তে হবে? এই যে পাঁচ পাঁচবার মসজিদে এসে ধূপ ধূপ করেই সেজদা দেন, এই পৃথিবীর জন্য সবচেয়ে শ্রেষ্ঠ শপথ বাক্য হচ্ছে সূরা ফাতিহা। এর উপরে পৃথিবীতে এর চেয়ে বড় কোনো শপথ বাক্য পৃথিবীতে নাই। তা আপনি তো পাঁচবার সতেরো বার সূরা কি পড়েন, সূরা ফাতিহা পড়েন, সতেরো বার কানে ধরে ধরে আল্লাহর কাছে শপথ করেন, কিন্তু আপনি মসজিদ থেকে বের হয়ে যাওয়ার পর এই শপথের উল্টো কাজ করেন। তার মানে কি, আপনি যা নামাজে পড়েছেন কিছুই বোঝেন না। তাহলে আক্ষরিক বর্ণের সওয়াব আল্লাহ পাক দিবেন, কিন্তু এটার যে মেসেজ, সেই মেসেজ তো আপনি না বুঝার কারণে আপনার চরিত্রের মধ্যে কোরআন আসতেছে না, সমাজে কোরআন আসতেছে না, রাষ্ট্রে কোরআন আসতেছে না। এই কারণেই কোরআনুল কারীম কি করতে হবে, বুঝে বুঝে পড়তে হবে। আপনি যখন বুঝে পড়বেন তখন সেটা আপনার ব্যক্তি, সমাজ, রাষ্ট্র সব জায়গায় সেটা কি হবে, প্রতিফলিত হবে। ভাইরা আমার, এই সূরা বাকারায় আল্লাহ পাক আর একটা রত্ন দিয়েছেন। এই রত্নটা হলো সূরা বাকারার শেষ যে দুই আয়াত। আল্লাহর হাবিব বলেছেন, মান কারা বিলায়াতাইনি মিন আখির সূরাতিল বাকারা ফি লাইলাতি কাফতা। আল্লাহর কোন বান্দা যদি রাত্রি বেলায় সূরা বাকারার শেষ দুটো আয়াত যদি কেউ পড়ে, আল্লাহর হাবিব বলেছেন এই দুটো আয়াত তার কল্যাণের জন্য যথেষ্ট হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ।
এই দুটো আয়াত যদি কেউ পড়ে, আল্লাহ পাক তাকে সমস্ত মঙ্গল দিয়ে ভরপুর করে রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে সমস্ত অনিষ্ট থেকে রক্ষা করবেন। আয়াত দুটোর মধ্যে কি আছে, মেসেজটা কি? খালি মুখস্থ করলে হবে না, আমাকে আপনাকে বুঝে বুঝে আয়াত দুটো আল্লাহর দরবারে পড়তে হবে। রাজি আছে তো ইনশাআল্লাহ? সম্মানিত ভাইয়েরা আমার, সারাটা দিন ইচ্ছায় অনিচ্ছায় স্বেচ্ছায় আমরা শয়তানের ধোকায় পড়ে কত না খারাপ কাজ করি। আমার আল্লাহ দোয়া শিখিয়ে দিয়েছে, রব্বানা লা তুআখিজনা ইন নাসিনা আও আখতানা। হায় রে আল্লাহ, সারাদিন শয়তানের ধোকায় পড়ে ইচ্ছায় অনিচ্ছায় অনেকগুলো পাপ করেছি। রব্বুল আলামিন ঘুমানোর সময় কান ধরে তওবা করে তোমার দরবারে দোয়া করলাম, আল্লাহ রব্বানা লা তুআখিজনা ইন নাসিনা আও আখতানা। হে আল্লাহ, দিনের বেলা যত পাপ করেছি, যত অপরাধ করেছি, বুঝে করেছি না বুঝে করেছি, আল্লাহ ঘুমানোর সময় বালিশে মাথা দিয়া তোমার কাছে সারেন্ডার হয়ে গেলাম। আল্লাহ তুমি আমার দিনের বেলা ভুলের জন্য তুমি আমাকে পাকড়াও করিও না। সুবহানাল্লাহ। তাহলে এই সূরা বাকারার এই দুটো আমল যদি আমরা করি, পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি আমরা কি পড়ি, আয়াতুল কুরসি পড়ি, আর রাতের বেলা সারাদিন পাপ কাজের জন্য আল্লাহর দরবারে যদি শেষের দুটো আয়াত আমরা যদি আল্লাহর দরবারে বলি, এবং শেষের আয়াতে তো বলা হয়েছে রব্বানা ওয়ালা রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়াফ আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। আল্লাহকে বলা হয়েছে, আল্লাহ এমন কোন জিনিস আমাদেরকে চাপিয়ে দিও না যেটা আমরা সহ্য করতে আমাদের ধারণ ক্ষমতা নেই, এবং আমাদেরকে কি করুন, ক্ষমা করুন। তাহলে এই দোয়াটা যদি আমরা আল্লাহর দরবারে পড়ি, আর আল্লাহ যদি প্রতি রাতে আমাদেরকে এভাবে মাফ করে দেয়, এভাবে একদিন হঠাৎ মৃত্যু হয়, তাহলে আমাদের অবস্থান জান্নাত হবে না জাহান্নাম হবে বলেন? ইনশাআল্লাহ জান্নাত হবে। তাহলে আমলটা কি করতে হবে? ধারাবাহিকভাবে করতে হবে। আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? প্রতিটি জুমা থেকে একটা দুইটা যদি আমরা আমল শিখি এবং সেটা যদি আমল করি, এক সপ্তাহ আমাদের ক্লাস শেষ। আজকের এই খুতবা থেকে দুটো আমল, একটা হলো ফরজ নামাজের পরে কি করব বলেন? আয়াতুল কুরসি পড়ব, আর একটা কি, ঘুমানোর সময় সূরা বাকারার শেষ দুটো আয়াত আমরা যারা মুখস্থ পারি না মুখস্থ করে নিব, আমরা বুঝে বুঝে শেষ দুটো আয়াত তেলাওয়াত করব। সকলে রাজি আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন।